কখনো কি ভেবে দেখেছেন পানির এমন ভয়ঙ্কর রূপ কেমন হতে পারে? কল্পনা করুন, আপনি এমন এক ব্ল্যাক ocean বা অন্ধকার সমুদ্রে আটকে আছেন যেখানে ঢেউয়ের উচ্চতা একটি 10তলা ভবনের সমান, যা আপনার জাহাজকে অনায়াসে দুলিয়ে দিচ্ছে। যেখানে বাতাসের গতিবেগ এতটাই প্রলয়ঙ্করী যে মনে হয় যেন আপনার অস্তিত্বকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে চায়। আর যেখানে তাকালে শুধু সীমাহীন উত্তাল জলরাশি, আর সেই জলের নিচেই চুপচাপ অপেক্ষা করছে হাজারো অজানা বিপদ। বন্ধুরা, এটি কোনো কল্পনা নয়। আজ আমরা প্রবেশ করব পৃথিবীর এমন কিছু ডেডলিস্ট ocean বা সবচেয়ে মারাত্মক সমুদ্রে, যেখানে যাত্রা করা মানেই হলো নিশ্চিতভাবে মৃত্যুকে আলিঙ্গন করা। কেন ড্রেকে প্যাসেজকে বলা হয় নাবিকদের কবরস্থান? যদি এই প্রশ্নগুলো আপনার মনে ভয় আর সংশয় জাগিয়ে তোলে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা সেই সব ভয়ঙ্কর জলের গভীরে ডুব দেব যেখানে প্রতি মুহূর্তে চলে জীবন আর মৃত্যুর ভয়ঙ্কর যুদ্ধ এবং অধিকাংশ সময়ই মৃত্যু জয়ী হয়। চলুন শুরু করা যাক। আমাদের এই মরণযাত্রা শুরু হচ্ছে পৃথিবীর দক্ষিণ প্রান্তের এক অভিশপ্ত এলাকা থেকে, যার নাম Drake Passage. এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণতম প্রান্ত এবং antarctica র সাউথ শেটল্যান্ড দ্বীপপুঞ্জের মাঝখানে অবস্থিত এক বিভীষিকাময় সমুদ্রপথ। এই পথটি প্রায় 800 কিলোমিটার প্রশস্ত। কেন এটিকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সমুদ্রপথ বলা হয়? এর পেছনে কারণগুলো এক শীতল বাস্তবতার চিত্র তুলে ধরে। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে অপ্রতিরোধ্য স্রোত। এই স্রোত অবিরামভাবে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় এবং এর গতি এতই বেশি যে এটি কোনো বাধা ছাড়া পৃথিবীকে প্রদক্ষিণ করে। ড্রেকে প্যাসেজ হলো সেই একমাত্র জায়গা যেখানে এই বিশাল স্রোত কোনো মহাদেশীয় ভূখণ্ড দ্বারা বাধাপ্রাপ্ত হয় না, ফলে এটি তার পূর্ণ শক্তি নিয়ে প্রবাহিত হতে পারে। এই স্রোতের সঙ্গে যুক্ত হয় তীব্র এবং নিষ্ঠুর বাতাস, যা প্রায়শই ঘূর্ণিঝড় শক্তির সমান হয়। বাতাসের গতি প্রায়শই 100 কিলোমিটার ঘন্টা ছাড়িয়ে যায়, যা যে কোনো জাহাজের জন্য কেবল নিশ্চিত ধ্বংসযজ্ঞ ডেকে আনে। ড্রেকে প্যাসেজকে নাবিকদের কবরস্থান বলার পেছনে রয়েছে এক দীর্ঘ ও রক্তাক্ত ইতিহাস। প্রায় 800টিরও বেশি জাহাজ এই পথ পাড়ি দিতে গিয়ে তলিয়ে গেছে, আর তাদের সঙ্গে হারিয়ে গেছে প্রায় 20,000 নির্দোষ জীবন। এই অঞ্চলের ভয়াবহ আবহাওয়া এবং আনপ্রিডিক্টেবল সিজ বা অপ্রত্যাশিত সমুদ্রের কারণে এখানে প্রায়শই মারাত্মক এবং মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ছোট জাহাজ তো বটেই, এমনকি বিশাল আকারের কার্গো জাহাজগুলো এই দানবীয় ঢেউয়ের কাছে অসহায় হয়ে পড়ে এবং তাদের ধ্বংস অনিবার্য। বিংশ শতাব্দীর শুরুর দিকে পানামা খাল তৈরি হওয়ার আগে Drake Passage ছিল প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে সংযোগকারী একমাত্র পথ। সেই সময় বাণিজ্যিক জাহাজগুলোকে নিয়মিত এই মৃত্যুপথ পাড়ি দিতে হতো। ইতিহাসের পাতায় অনেক জাহাজ ডুবির ঘটনা লিপিবদ্ধ আছে, যা এই পথের ভয়াবহতা প্রমাণ করে। এমনকি আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ জাহাজগুলো এখানে বিপদের মুখে পড়ে, কারণ প্রযুক্তির সীমাবদ্ধতা প্রকৃতির এই চরম রূপের কাছে তুচ্ছ। অনেক ক্রুজ শিপ এখন antarctica ভ্রমণকারীদের জন্য এই পথ ব্যবহার করে, তবে যাত্রীদের এর প্রতিটি মুহূর্তের বিপদ সম্পর্কে কেউ নিশ্চিত থাকে না। antarctica য় যাওয়া প্রায় সব এক্সপিডিশন ভেসেলগুলোকে এই Drake Passage পাড়ি দিতে হয়। এখানকার তীব্র ঠান্ডা এবং আইসবার্গ বা হিমশৈলের উপস্থিতি বিপদের মাত্রা আরও বাড়িয়ে তোলে। হিমশৈলগুলো দূর থেকে দেখে মনে হতে পারে শান্ত এবং নিষ্ক্রিয়, কিন্তু জলের নিচে এর বিশাল অংশ লুকানো থাকে, যা যে কোনো জাহাজের জন্য নিশ্চিত মৃত্যুফাঁদ। এক্সট্রিম কন্ডিশনের কারণে এখানে রেস্কিউ অপারেশন চালানো অত্যন্ত কঠিন, যা প্রায় অসম্ভব বললেই চলে। অনেক সময় সাহায্য আসার আগেই সব শেষ হয়ে যায়। আমরা এতক্ষণ ড্রেকে প্যাসেজ, যেখানে দৈত্যাকার ঢেউয়ের কথা বারবার এসেছে, যা কেবল ধ্বংসের প্রতীক। কিন্তু এই দানবীয় ঢেউ আসলে কি? বিজ্ঞানীরা এটিকে কিভাবে ব্যাখ্যা করেন, যা আমাদের মনে কেবল ভয়ের সঞ্চয় করে? বিজ্ঞানীরা বিভিন্নভাবে এই রহস্যময় ঢেউয়ের উৎপত্তির কারণ ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু এর সম্পূর্ণ কারণ এখনও আমাদের আয়ত্তের বাইরে। কিছু তত্ত্ব অনুযায়ী বিভিন্ন ঢেউ যখন একই সময়, একই স্থানে এবং একই দশায় মিলিত হয়, তখন তাদের শক্তি একত্রিত হয়ে একটি বিশাল ঢেউ তৈরি করতে পারে। একে বলা হয় লিনিয়ার সুপারপজিশন। অন্য একটি তত্ত্ব হলো নন লিনিয়ার ইফেক্ট, যেখানে ছোট ঢেউগুলোকে তাদের শক্তি বড় ঢেউয়ের দিকে স্থানান্তরিত করে, যার ফলে বড় ঢেউটি আরও বিশাল আকারে ধারণ করে এবং এটিও হয়ে ওঠে এক ব্যাখ্যাতীত দুর্যোগ। তো বন্ধুরা, আজ আমাদের পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সমুদ্রের কালো দিকগুলো উন্মোচন করলাম। সমুদ্রের এই ভয়ঙ্কর রূপ যেমন আমাদের মনে এক গভীর ভয় আর হতাশা সৃষ্টি করে, তেমনি আমাদের মনে করিয়ে দেয় সেসব সাহসী কিন্তু হতভাগ্য নাবিক যারা প্রতিনিয়তই জীবন বাজি রেখে সমুদ্রের সঙ্গে এক অসম সংগ্রামে লিপ্ত হয়েছে এবং অধিকাংশ সময় হেরে গেছেন। সমুদ্রের এই অ্যাডভেঞ্চার যেমন রোমাঞ্চকর হতে পারে, তেমনি এর বিপদগুলো চরম এবং ভয়ঙ্কর। সমুদ্রের এই ভয়ঙ্কর দিকগুলো আপনাকে এক গভীর উপলব্ধি দিয়েছে। যদি সমুদ্রের এই নির্মম তথ্যগুলো আপনার মনে গভীর ছাপ ফেলে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অপ্রিয় সত্যগুলো সম্পর্কে জানতে পারে এবং সমুদ্রের প্রতি তাদের কৌতূহল কিছুটা হলেও সতর্কতায় পরিণত হয়। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের পরবর্তী সতর্কমূলক ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো নির্মম বাস্তবতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।